আপনার ফেসবুক লাইট অ্যাকাউন্টের নামটা আপনি কিভাবে পরিবর্তন করবেন বন্ধুরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকেই চান যে আপনাদের এই ফেসবুকের নামটাকে চেঞ্জ করতে। তো চলুন দেখাচ্ছি যে কীভাবে আপনার ফেসবুক লাইট দিয়ে আপনি নাম চেঞ্জ করবেন। তো নাম চেঞ্জ করার জন্য চলে আসুন আপনার ফেসবুক লাইট অ্যাপে। সবার প্রথম ফেসবুকে আসার পরে দেখবেন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি ওপরে থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে শো করছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এ জায়গায় ক্লিক করবেন। তারপরে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে সেটিংসটা অন হয়ে যাবে। আপনি ঠিক এ জায়গায় ক্লিক করবেন, see more in account center, এই যে আপনাকে এইখানে ক্লিক করতে হবে, আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল। তো প্রোফাইলে ক্লিক করার পর এখন আপনি এখান থেকে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটিকে সিলেক্ট করে নেবেন। যেমন আমার হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাকাউন্টটার নাম আমি চেঞ্জ করবো, তার জন্য আমি এখানে ক্লিক করলাম। তো এরপরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন উপরে শো করছে যে নাম যে অপশানটা, নামের উপরে ক্লিক করবেন। তারপরে আপনি এই নামটিকে এখান থেকে কেটে দিয়ে যা রাখতে চান সেটা রেখে দিন। আমি এখান থেকে কেটে দিচ্ছি নামটা, জাস্ট আমি লিখে দিচ্ছি এখান থেকে, এখানে আমি সুমন করলাম, দাসটা কেটে আমি জাস্ট অন্য কিছু করে দিচ্ছি, আমি এটা করলাম। ওকে, তো চেঞ্জ করার পরে কি করতে হবে, এই যে রিভিউ চেঞ্জ, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখন আপনাকে বলছে যে আপনার নামটা কীরকম রাখতে যাচ্ছেন, যেমন সুমন রয় বা রয় সুমন, মানে এখানে নামটা আগে তারপর টাইটেল, তার নিচে দেখাচ্ছে টাইটেল তারপরে নাম। তো যেটা আপনার ইচ্ছে সেটা আপনি সিলেক্ট করুন। এখান থেকে আমি রিকোয়ারমেন্ট করবো আপনার ওপরটাকে সিলেক্ট করবেন, তারপরে আপনি সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করলে কিন্তু আপনার এই নামটা পরিবর্তন হয়ে যাবে। তো আপনি কিন্তু 60 দিনের মধ্যে একবারই নামটাকে চেঞ্জ করতে পারবেন, মানে 60 দিনের মধ্যে কিন্তু বারবার নাম চেঞ্জ করা যায় না কো। ওকে, তার জন্য আপনারা 60 দিনের মধ্যে একবারই নাম চেঞ্জ করতে পারবেন। আপনি যদি মনে করেন যে 60 দিনের মধ্যে নাম চেঞ্জ করেছেন সেটা পছন্দ হয়নি, আপনি আবারও চেঞ্জ করবেন, সেটা কিন্তু হবে না, মানে 2 মাসের মধ্যে একবারই নাম চেঞ্জ করা যায়। ওকে, তো গাইস আমি এখন আপনাকে দেখাচ্ছি প্রোফাইলে গিয়ে যে আসলে আপনার নামটা চেঞ্জ আমি করতে পেরেছি কিনা। আমি চলে এলাম এখানে প্রোফাইলে ক্লিক করছি, এই দেখতে পাচ্ছেন সুমন রয় হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম আপনি পরিবর্তন করতে পারবেন ফেসবুক লাইট দিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর যদি আপনারা কোনো রকম ভিডিও চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।